আরে ছিম, টমেটো, আলু, তার পাশে ধনের পাতা, পেঁয়াজ, রসুন, আদা, জিরে, গুঁড়ে মাছ
মাছ
দিয়া
সেইভাবে এক করে ঠ্যাঙ্কি ও চরচটি।
তারপরে কি মাখছেন, মাইখা বয়া দিবেন।
তারপরে মাইকে মুখে এখন একটু না হালকা ঝুল দুমু, ঝুল তো নিচে উঠছে, বেশি দেওয়া যাবে না, অল্প করে দিলে চলবি।
এখন গীত গান সেই উপলক্ষে একটু।
কি আর গীত গামো হেন কও?
তরকারির গীত গাইবেন, আপনি তো আবিষ্কারক, আপনি তো সমানে গীত গান।
এখন তুলে দিব।
শুরু করেন, শুরু করেন।
কি কম কও?
কয়া দাও কি করো, এখন চলে দিব।
এখন চলে তুমি তাহলে তো গীত কন, বিয়ের কোন গীত আছে কন?
চলাই দিব। গীত আবার নাই, রান্না করতেছেন, একটা গীত গাইলে
তো তোমাদের বেটা কিটোর বেটা শুনু আনছে আটা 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 আনছে গাঙ্গার না গেলা।
হ্যাঁ, ওইটা হইলো তরকারি।
বিসমিল্লাহ বরকতিল্লাহ। অমন মুখে গোনা বিবি পাওয়া যাইব না।
পরে আর কি রান্ধে?
কিপ্টের বাচ্চা শুনু এনতে মুখে না
গরু।
পানি নাই।
আপনার কি গীত ফুরায় গেল?
এই সময় কি আন্দার সময় কোনো গীত আছে?
আন্দার কোনো গীত কয়া লাগবো? গীত কন একটা।
আমার সুখের রান্ধনি দুই দিন হলে কুটুনি, আর দুজন ধোয়ানি, আর দুজন সুখের নাচুনি,
নাচা যাবো না।
আমার সুখের ধান বানা।
কোন কোন
তোমার মোবাইল ক্যামেরা করতেছো তুমি, হলে করে আবার যে বসে আছো
মুখে টুকা দিয়ে পড়েছে।
হাত দিবি।
আরে পায়ে গিয়ে হাত দেয়, আমি পাগল নাকি?
তুই
হ্যাঁ কন।
তাহলে কোয়া যাবার না।
গরুর মাংস রান্না করেছি, আলু,
গরু মাংস দিচ্ছি, জামাই বাড়িতে নাই রে, কারেন্টে মজা করবো রে, এটা তো হলো না রে।
গরুর মাংস আলু দিয়া।
একলা একলা কি মজা লাগে কম?
কি কয়,
জামাই আসবি, কাটল ভাঙমু, খই ভাজমু, মজা মজা বসমু,
আর কিছু পাইল না, জামাই দিয়ে টান মারিচ্ছে। ভালো কোন কোন।
মিটি মিটি হাসমু, গল্প করবো, খাওয়া হবি শরীর তো আমাদের কলা। আর কি ঘুম। ফালতু কথা কয় না, ফালতু কথা কয়।
নাই নাই, পাইলে মুসুর পাইলে লাভ নেই। আসুন
ঘরে যায় সব চুপ করে বসে থাকে।
গোসল করা নাই না, শুয়ে ঘুম করো।
মুতে দিছে সবুজ একটা কাপড়। কেমন ভিডিও হলো দেখি।